হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আলহামদুলিল্লাহ, অবশেষে যাত্রা শুরু করতে পারলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু সময় ও প্রস্তুতির অভাবে করা হয়ে ওঠেনি। আজ সেই অপেক্ষার অবসান। এই চ্যানেলে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিয়ে আসবো ভ্রমণ video, Islamic short video, সামাজিক ভিডিও, কন্টেন্ট ও স্পোর্টস ব্লগ। চেষ্টা করবো আপনাদের জন্য দারুণ কিছু তৈরি করতে। যাত্রা শুরু করতে আমি মল অফ কাতার থেকে একটি ভালো মানের মাইক্রোফোন কিনেছি, যাতে ভয়েস রেকর্ডিং আরও স্পষ্ট এবং প্রফেশনাল হয়। আশা করি ভবিষ্যতে আরও ভালো মানের কন্টেন্ট দিতে পারবো। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।